নতুন আমাদের কাছে আসছে এই প্রথম।
এটা কিন্তু ফাইভ এফ থ্রির আমরা তো ব্ল্যাক দিই সবসময়, তো তালহা এটা কিন্তু প্রিন্টের মধ্যে হালকা একটা ডিজাইন।
জি জি। তারপরে এটা হলো আপনার থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার।
ছিয়াশি
জি, এটা এটা হলো ডিপ উপরেরটা, আর এই নিচেরটা হলো নর্মাল।
হুম নর্মাল। আচ্ছা, তোমাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল থেকে একশো গজ সামনে। ওই যে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, আর এইখানে হলো আমাদের দোকান। ফুট ওভার ব্রিজ থেকে আপনি পশ্চিম দিকে আসতে হবে। পশ্চিম দিকে আসলেই আপনার এদিকে একটু দেখায় দেন, এই যে ফিরোজা টাওয়ারটা, এই ফিরোজা টাওয়ারটার কাছাকাছি, এই ফিরোজা টাওয়ারটার কাছাকাছি আমাদের দোকানটা, রাস্তার পশ্চিম পাশে রিসু বেকারির সাথে, তেরো মালিবাগ চৌধুরীপাড়া।
ইউসুফ বেকারির সাথে।
আমাদের সাথে যদি আমার নাম্বারে যোগাযোগ করেন, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমাদের ম্যাপের লোকেশন দিয়ে দিব, তাতে আপনারা সহজে আসতে পারবেন। আবুল হোটেলের এখানে নেমে আসা লাগবে না, আপনারা ডাইরেক্ট এখানে এসে নামতে পারবেন। এটা হলো three F five G D H D D, এটা একবারে আজকে মাত্র খোলা হয়েছে।
তিনশো পঁচাশি। ওকে, তিনশো পঁচাশি লিটার, তিনশো আশি মেবি না এটা?
জি, তিনশো আশি লিটার।
থ্রি এইট ফাইভ। ওকে ঠিক আছে, বলে দাও।
এই যে উপরের আপনার এটা হলো আপনার এমআরপি হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চল্লিশ হাজার পাঁচশো।
জি জি, চল্লিশ হাজার টাকায় আমরা দিয়ে দিব।
আচ্ছা, চল্লিশ হাজার
জি। আর এটা হলো থ্রি ডি এইট, এটার এমআরপি হলো চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন হলো মাত্র আটত্রিশ হাজার আটশো টাকা, অর্থাৎ আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
তিনশো আটচল্লিশ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা থ্রি ডি
জি। তারপরে এটা হলো five F three G D L I D.
I D
জি, এই যে বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল, উপরে এটা হলো ডিজিটাল ডিসপ্লে আইডি মডেলের। এটার এমআরপি হলো আপনার তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চৌষট্টি হাজার টাকায়।
চৌষট্টি হাজার।
জি, চৌষট্টি হাজার ছয়শো টাকা আছে নাইম ভাই, আজকে কমাই দিলাম আগে, আপনি বলার আগে।
আর হবে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো six A nine G D S D D D, এটা জি জি ভাইরাল।
খুব ভাইরাল ফ্রিজ নাকি? অনেক বিক্রি করছো না?
জি, আর এটা হলো এমআরপি এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে সিক্স এর জিডিএস, খুব ভাইরাল ফ্রিজ। আর কাস্টমার এমন চাহিদা যে কম দামের মধ্যে পেয়ে তারা অনেকেই অর্ডার করছে। আপনারা নিতে পারেন, খুব দ্রুত যোগাযোগ করতে হবে, নাহলে কিন্তু এগুলো এই দামে পাবেন না নাকি?
জি, আমাদের কাছে এই স্টক থাকা পর্যন্তই আমরা এই কম দামে দিতে পারবো। এরপর এটা হলো six A nine G D N E D D, এটার এমআরপি হলো এক লাখ পনেরো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চুয়াত্তর হাজার টাকা।
জিডি এন ই ডিডি, ঠিক আছে, এই পাশে নর্মাল, এই পাশে ডিপ।
জি জি
আচ্ছা, চুয়াত্তর হাজার টাকা পাবো নাকি?
জি।
ওকে, আর একটু কমাই দিও, এটা আরো পাঁচশো টাকা কমাই দিও।
তারপরে আচ্ছা ঠিক আছে, আপনার কথা বললে কমাবো, যদি বুঝলা যায় তাহলে লাভ হবে না আমাদের বললে।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার।
আচ্ছা, থ্রি টু সেভেন বিশাল বড় মহা ডিপ, ঠিক আছে, ডিপের কোনো অভাব নাই, কোরবানিতে কিনতে চাই, এই হলো ওয়ালটন ফ্রিজ নাকি?
জি, বিশাল ডিপের সাথে আবার একটা বিশাল লাইটও আছে।
ছোট কিন্তু কাজ অনেক বড় নাকি?
জি, এটা হলো এমআরপি পঞ্চাশ হাজার দুইশো নব্বই টাকা, আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
বলো ওই পাঁচশো সমান সমান করে দিও নাকি? এটা একটা অফার দিয়ে দাও।
আচ্ছা আর দুইশো টাকা কমাই দিব, আপনি যেহেতু বলছেন আর দুইশো টাকা কমাই দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার।
ছিয়াশি।
জি, এটা হলো গিয়ে পেট মোটা আর কি।
আচ্ছা, অনেক চমৎকার, মোটা নন ফ্রোজ, সাইডে কোনো বরফ জমবে না। আর দেখেন মনে হয় যে যে বিল্ডিং এর বারান্দার মতো পকেট, ঠিক আছে, বেলকুনি যেমন ডিজাইন থাকে, সবগুলো আপনার কাজে লাগবে। সত্যি ভাই খাসিয়ত অনেকগুলো। দাম বলো।
এটার এমআরপি হলো তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি, এরপর এটা হলো ওয়ারপুলের প্রিন্ট ফ্রেশ ম্যাজিক প্রো দুইশো আটাত্তর,
আচ্ছা আচ্ছা, এটা দুশো আটাত্তর, অনেক বড় ফ্রিজ। ওয়ারপুলের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। ওয়ারপুলের ফ্রিজগুলো কোয়ালিটি অনেক ভালো, আমেরিকান ব্র্যান্ড তো, কোয়ালিটি এবং প্লাস্টিক অনেক উন্নত মানের। আচ্ছা দাম বলো।
এটার এমআরপি আছে হলো পঞ্চাশ হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর ভাই একটা ওয়ান বি ফাইভ এটা দেখাই দিই, এটা হলো একশো পঁচিশ, এটার এমআরপি হলো সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন উনিশ হাজার নয়শো টাকা, অর্থাৎ উনিশ হাজার সাতশো টাকা আমরা দিয়ে দিব।
একশো পঁচিশ, উনিশ হাজার সাতশো টাকায়।
জি জি, এটা হলো ওয়ান এন থ্রি, ইয়া ওয়ান এন থ্রি, যেটা একশো তিরানব্বই লিটার।
আচ্ছা, এরপরে এটা কি? একশো তিরানব্বই।
জি, নিচে পুরোটা নর্মাল, এই উপরে বক্সটুকু ডিপ।
আবার স্টাইলিশ একটা ফ্রিজ, ঠিক আছে, যারা স্টুডেন্ট আছেন ঢাকাতে ম্যাচ থাকেন, অথবা অনেক আপুরা আছেন একসাথে থাকেন পড়াশোনার সুবাদে, অনেকে ব্যাচেলার আছেন, অনেকে আপনার এই যে কি বলা হয় ফার্মেসির জন্য ইউজ করতে পারেন, অনেকে আবার বেডের পাশেও রাখে এগুলো, ঠিক আছে, রাত্রেবেলা ফ্রিজ থেকে নিয়ে বাসার সামনে থেকে নিয়ে নিয়ে তুমি যে ফল টল খাইবো।
জি জি,
দাম বলো।
এটার এমআরপি আছে হলো আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আর এটা হলো টু এফ ওয়ান, ইয়া দুশো একষট্টি, একষট্টি নন ফ্রস্টেড।
ওকে, দুইশো এক পঞ্চাশ একষট্টি। আচ্ছা, এই কালারটা কিন্তু মোটামুটি এটা কম দেখা যায় এখন, ঠিক আছে, তাও এখানে আছে, ঠিক আছে, নন ফ্রস্টের মধ্যে,
এটার এমআরপি হলো পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার তিনশো আটাশি টাকা, অর্থাৎ অর্থাৎ বত্রিশ হাজার টাকা আমরা রাখবো।
ঠিক আছে।
এরপরে এটা হলো আপনার ভাই কার,
আচ্ছা,
এটা হলো টু এ সেভেন নন ফ্রস্টের দুইশো সতেরো লিটার একটা ফ্রিজ।
দেখা লাগবে না, সমস্যা নাই, নন ফ্রস্টের আপনি স্ক্রিনশট দিলেন, সমস্যা নেই, দিতে পারবো।
এটা হলো ওয়ান এন থ্রি, এটার এমআরপি হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আর এই যে একটা আছে গ্লাস ডোর, এটাও পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা কোনটা? ওইটা, আর এটা ছাব্বিশ হাজার।
জি, ওটা আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা। জি, এটা সরি এটা আঠাইশ হাজার টাকা,
ওকে, এটা হচ্ছে ছাব্বিশ হাজার, আঠাশ হাজার টাকা। আচ্ছা, এইটা হচ্ছে নন ফ্রোস্ট তো, এটা আঠাশ হাজার টাকা নন ফ্রোস্ট। ভালো করে একটু শুনবেন, হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে, এটা হচ্ছে ওই যে one in three glass door, দেখেন কালারটা কিন্তু সুন্দর, অরোরা কালার। এটা কত?
এটা পড়বে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে এটা হলো স্যামসাং এর আর টি ফোরটি টু।
আচ্ছা, ফোর্টি টু, অনেক বড় ফ্রিজ, বিশাল বড় মাশাআল্লাহ।
জি, বিশাল।
দেখেন আইস বক্সই আপনি খুইলা ইচ্ছা করে রেখে দিতে পারবেন। আর নিচে দেখেন, মানে একটা ফ্রিজ টাকা দিয়ে কিনবেন, আপনার কোয়ালিটিও ভালো, দেখতে সময় ব্র্যান্ড বুঝতে হবে।
এটা হলো থ্রি এইট সিক্স এর মতন পেট মোটা আর কি। এই যে এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এটার এমআরপি হলো এক লাখ তিরিশ হাজার নয়শো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
জি, আমাদের কাছে আসলে আরো কিছু কমায় দেওয়া যাবে।
ঠিক আছে।
তারপর এটা হলো আর টি থার্টিন।
আর থার্টিন,
জি, এটা হলো আমাদের কাছে পর্যাপ্ত আছে।
বলে দাও।
এটার এমআরপি হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
মানে পঁয়ষট্টি হাজার টাকার ফ্রিজ আঠাশ হাজার পাঁচশো টাকা, স্যামসাং এর ফ্রিজ।
জি জি জি
দেখেন এগুলো কিন্তু আপনারা শোরুম থেকে কিনতে গেলে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে। আমার তো মাথা ঘুরে যেতেছে, ঠিক আছে? আমি অবশ্যই বলবো আপনারা সরাসরি করেন, আসলে বুঝতে পারবেন, ঠিক আছে?
জি। এরপরে এটা হলো three D eight G D L,
তিনশো আটচল্লিশ লিটার
জি, তিনশো আটচল্লিশ লিটার ইনভার্টার।
ইনভার্টার। দেখেন এগুলো কিন্তু আপডেট হয়ে আসছে। হ্যাঁ, র্যাক ছিল আগে প্লাস্টিকের অথবা ওই যে র্যাক র্যাক, এখন কিন্তু গ্লাস দিয়ে দিত। এগুলো ভাঙার কোনো মানে টেনশন নাই, অনেক মজবুত নাকি?
জি, এটা আপনার এমআরপি হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন সাতত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই আজকে কিন্তু এটা থ্রি সি ফোর না, আজকে গেলাম three B five.
Three five একটু বড়টা,
জি,
কয়টা?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আটটাই আটটাই আছে, খালি একটু সাইজটা বড়।
সাইজটা বড়।
জি, আবার দাম দুটোটা একই পড়বে আমাদের কাছে, এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ওইটাও আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পড়বে।
আচ্ছা বলো। এটাও আটত্রিশ হাজার পাঁচশো, এটাও
আরেকটাও আছে আমাদের কাছে, এটা থেকে একটু ছোট, ওটাও আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পড়বে।
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, একদমই আপডেট একটা মডেল, ঠিক আছে? Inverter digital display. আচ্ছা এটা একটু করে দিও, হ্যাঁ ওকে ঠিক আছে।
জি জি, আরেকটু করা যাবে। এটা হলো থ্রি এ টু, তিনশো বারো লিটার।
তিনশো বারো হট মডেল। আচ্ছা তুমি কেন ফ্রিজটাকে করলা আল্লাহ, তুমি আগে প্রিন্টটা দেখাও, কাস্টমারদের প্রিন্ট দেখাইতে হবে।
ও ভাই আপনাকে প্রিন্ট দেখাইনি।
বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখে, আপুরা দেখে, ভাবিরা দেখে, তারপর বিভিন্ন প্রবাস থেকে দেখে। আপনারা জাস্ট কালারটা একটু খেয়াল করেন ভাই। আমার কথা হয়তো একটু বেশি বলতেছে আপনাদের জন্যই, মনে করবেন না। যেটা ভালো এটা ভালো বলতেছে। এটা কালারটা অসাধারণ না তোমার?
জি জি, এটার মডেল হলো থ্রি এ টু, তিনশো বারো লিটার।
সেবার মডেল বলো।
এই যে ভিতরটা একটু দেখাই।
তিনশো বারো, অনেক বড় পিস। দাম বলো।
এটার এমআরপি হলো ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে তেত্রিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
তেত্রিশ হাজার তিনশো।
জি
হ্যাঁ,
নাইম ভাই, এটা হলো six A nine G D S D D D. এটা কালারটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার।
ইউনিক কালার না?
জি জি, মানে যাদের কালো পছন্দ হয় না বা কালো প্রয়োজন নাই তাদের জন্য এটা।
আসলে দর্শক এই কালারগুলো আপনারা সচরাচর পাবেনও না, আনকমন কালার, ঠিক না?
জি
হালকা ব্লুইশ শেড আছে, ডিজিটাল ডিসপ্লে।
জি, এটা তো সিক্স এ নাইন তো এটা আধুনিক জিনিস, এটা হলো গিয়ে মানে সবাই মানে ওয়ালটনের প্রোডাক্ট দেখলে সিক্স এ নাইন দেখবে না এরকম কেউ নাই এটার মধ্যে।
ওকে, আচ্ছা তোমার এই আজকের কোরবানিতে তোমার পক্ষ থেকে একটা ভালো একটা অফার দেওয়ার দামটা বলো।
এটা আচ্ছা, এটা হলো আপনার এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে হলো আশি হাজার দুইশো টাকা, আশি হাজার টাকা রাখবো এটা।
আশি হাজার টাকা।
জি, আমরা এটা গতবারে বিক্রি করছি বিরাশি হাজার টাকা, এবার একটু কমছে, এটা আশি হাজার টাকা। এটা হলো সিক্স ডি সিক্স, এটা ছয়শো ছিচল্লিশ লিটার।
আচ্ছা, আমার তো মনে হয় এটা একদম সবচেয়ে আপডেট বর্তমানে ওয়ালটনের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে, মোবাইলের মাধ্যমে
জি, এটার পরেও একটা আসছে, এটা দেখে আমি আপনাকে দেখাচ্ছি আবার। এই যে ছয়শো ছিচল্লিশ লিটার, এটা হলো ভিতর।
একটা প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রিজ, ঠিক আছে? ডাবল ডোর, যেটা আপনারা এমআরপি থেকে অনেক কমে পাবেন, ঠিক আছে?
জি, এগুলো কিন্তু একবারে নিউ ফ্রিজ, এগুলোর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। এটার এমআরপি আছে হলো এক লাখ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন এক লাখ তেরো হাজার, সরি এক লাখ তেরোশো টাকা, অর্থাৎ এক লাখ টাকায় আমরা এটা দিয়ে দিব।
এক লক্ষ টাকায় সিক্স ডি সিক্স।
ছয়শো ছিচল্লিশ লিটার।
দর্শক, এক লক্ষ টাকায় সিক্স ডি সিক্স মানে প্রায় হচ্ছে একটা ফ্রিজে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট নাকি?
জি জি, এটা হলো সিক্স ই টু, ছয়শো বাহান্ন লিটার। আর এই যে জি,
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার ছাড়া, এটা আরেকটা মডেল সিক্স ডি সিক্স এর মধ্যে, সিক্স ডি সিক্স এর মধ্যেই দেখ, ঠিক আছে? আচ্ছা
আর লিটারটা হলো আপনার কত, আট লিটার বেশি, আট লিটার, ছয় লিটার বেশি, সরি ছয় লিটার বেশি সিক্স ডি সিক্স থেকে।
আচ্ছা,
এটা হলো ছয়শো বাহান্ন লিটার, এটার এমআরপি আছে হলো এক লাখ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চুরানব্বই হাজার দুইশো টাকা, অর্থাৎ চুরানব্বই হাজার টাকা আমরা এটা দিয়ে দিব। এটা হলো ফাইভ এ টু, পাঁচশো বারো লিটার,
পাঁচশো বারো লিটারের নন ফ্রোস্টের না?
জি,
আচ্ছা, এগুলো কিন্তু নতুন ফ্রিজ, অনেক বড়।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। আর এটার এমআরপি আছে হলো একাত্তর হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার দুইশো টাকা, অর্থাৎ আমরা এটা ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা,
এটা হলো five F three G D L inverter, এই যে ভিতর,
তিন, আচ্ছা, এটাও ইনশাল্লাহ অনেক কমেই পাবেন দর্শক। ডাবল ডোর ফ্রিজ, ঠিক আছে, ইনভার্টার ফ্রিজ,
এটা হলো পাঁচশো তেষট্টি লিটার, এটার এমআরপি হলো তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন ষাট হাজার টাকা, অর্থাৎ এটা আমরা করে দিব হলো আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার।
জি, এটা হলো আপনার three F five G D X X, এটা কিন্তু আবার ডিজিটাল ডিসপ্লে না, কিন্তু ফুল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছেন ডিজিটাল ডিসপ্লে মানে নিতে পারেন না, ফুল ব্ল্যাক নিতে চান, তাদের জন্য এটা।
তিনশো পঁচাশি লিটারের মধ্যে অনেক বড় একটা ফ্রিজ, ফ্রোস্টের মধ্যে না,
জি, এটা হলো এমআরপি আছে হলো বাহান্ন হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সাতত্রিশ হাজার টাকা করে দিব আমরা।
ইনভার্টার সাতত্রিশ।
জি, ইনভার্টার। এরপরে এটা হলো ফাইভ এফ থ্রি ডিডি, এটার কিন্তু কালারটা কিন্তু নাইম ভাই নতুন আমাদের কাছে আসছে এই প্রথম।
আচ্ছা, এটা কিন্তু ফাইভ এস থ্রির আমরা তো ব্ল্যাক দিই সবসময়, তো তালহা, এটা কিন্তু প্রিন্টের মধ্যে হালকা একটা ডিজাইন, আসলে অনেক চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে প্রিন্টের মধ্যে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহকারে ফাইভ এস থ্রি। ভিতরে দেখায় দাও, পাঁচশো তেষট্টি লিটার,
জি, এটার সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। এটার আপনার এমআরপি আছে হলো চুরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আমাদের চুরানব্বই অথবা তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চৌষট্টি হাজার টাকায়, মাত্র চৌষট্টি হাজার টাকা।
ঠিক আছে,
জি, এরপর এটা হলো আপনার three D eight G D X X, জি, তিনশো আটচল্লিশ লিটার।
তিনশো আটচল্লিশ,
ওই যে থ্রি ডি এইটের যেটা আর কি ডিডিটা, ওইটার মতনই সেম। যারা ওই ডিডির মধ্যে একটু বাজেট বেশি হওয়ার কারণে নিতে পারেন না, এই কারণে এটা নিতে পারেন ছত্রিশ হাজার তিনশো টাকা। এটার এমআরপি আছে হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপরে এইটা আরেকটা, এটা হলো three D eight G D E L.
অত্যন্ত চমৎকার কালার দেখেন, অসাধারণ কালার, ঠিক আছে।
এরপরে জি আপনার ভিডিও উপলক্ষে আজকে ডিসপ্লে করা।
নতুন ডিসপ্লে করছো না? আচ্ছা, এটা ওয়ালটনে, এটা তো থ্রি ডি, আর এটা এটা হচ্ছে মানে প্রিন্টটা দেখেন, সরাসরি আসলে আপনার অবশ্যই পছন্দ হবে।
জি, এটার তিনশো আটচল্লিশ লিটার, এটার এমআরপি আছে হলো একান্ন হাজার নশো নব্বই টাকা, আমাদের কাছে সাতত্রিশ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন, অর্থাৎ সাতত্রিশ হাজার টাকা আমরা দিয়ে দিব। এটা হলো স্যামসং এর স্টক লটের ফ্রিজ আর টি টোয়েন্টি এইট, এটা দুইশো তিপ্পান্ন লিটার, এটার এমআরপি হলো একান্ন হাজার আটশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন একত্রিশ হাজার আটশো টাকায়। এটার মধ্যে আমরা কিছু শর্ত সাপেক্ষে ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা হলো আরেকটা স্যামসং এর, এটার এমআরপি আছে হলো বাহান্ন হাজার দুইশো টাকা, দুইশো তিপ্পান্ন লিটার, আমাদের কাছে একত্রিশ হাজার পাঁচশো।
এইগুলো তো নতুন ফ্রিজ না?
জি জি নতুন।
নতুন ফ্রিজ দর্শক, এগুলো হচ্ছে নতুন ফ্রিজ। ইনশাল্লাহ স্যামসাং এর অনেক কমে পাবে নাকি?
জি জি এটা বাহান্ন হাজার দুইশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবে একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এটার দাম কত?
জি নাইম ভাই, এটা হলো সিক্স এ নাইন জিডিএসডি, এটা আমাদের কাছে ইনটেকও আছে। তারপরে এই যে এটা এটা হলো ফাইভ এফ থ্রি, এটাও ইনটেক আছে, জিডিএল ডিডি জিডিএল ডিডি। তো এটা হলো five F three G D L inverter, এটাতে কোনো ডিসপ্লে নাই, তো ভিতরে কন্ট্রোল।
আচ্ছা, এই দেখেন ওয়ারেন্টি ওয়ারেন্টি বই যেটা কোম্পানি থেকে দিয়ে থাকে, দাম বলুন।
এটার এমআরপি আছে হলো তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন হলো বাষট্টি হাজার টাকা, অর্থাৎ আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
হাজার
তারপরে এটা হলো আপনার থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার।
দুশো ছিয়াশি।
জি, এটা এটা হলো ডিপ উপরেরটা, আর এই নিচেরটা হলো নর্মাল।
হুম, নর্মাল। আচ্ছা, কত দাম এটা?
এটার এমআরপি আছে হলো আপনার একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ছত্রিশ হাজার।
জি, তারপর এটা হলো ফোর সি জিরো, চারশো তিরিশ লিটার।
অনেক বড় ফ্রিজ, ইনভার্টার না? আচ্ছা, এটাও কিন্তু ইনভার্টার, এটাও ইনভার্টার।
জি, ইনভার্টার,
ইনভার্টার ফ্রিজে কিন্তু অনেক সুযোগ সুবিধা।
বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
আচ্ছা, খোলো এটা।
এটা এটা হলো আপনার নর্মাল নিচে, উপরে ডিপ।
চারশো তিরিশ লিটার নন ফ্রোস্ট, সাইডে কোনো একটু এক সুতা পরিমাণ বরফ জমবে না। সেটার দাম কত?
এটা আমার এমআরপি আছে হলো তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে সাতত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হলো ফোর সি জিরো, চারশো তিরিশ লিটার।
সাতশো তিরিশ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ। আসলে জায়গা সংকট, আমরা কিন্তু গোডাউন থেকে দেখাচ্ছি, অনেক ডিপ আছে, নিতে পারবেন। দাম বলে দাও এটা
এটা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো নন ফ্রোস্ট,
জি জি। এরপর এটা হলো ফাইভ ই ফাইভ, পাঁচশো পঞ্চান্ন লিটার।
ডাবল ডোরের সাইজ নাকি?
জি, পাঁচশো তেষট্টি, আর এটা হলো পাঁচশো পঞ্চান্ন লিটার।
এটা পাঁচশো পঞ্চান্ন। আচ্ছা, আমরা পিস থেকে করে দিচ্ছি।
পাঁচশো পঞ্চান্ন।
জি,
বলে দেবো, বলে
এটা এমআরপি আছে হলো আপনার তিয়াত্তর হাজার নশো নব্বই টাকা, আমাদের কাছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
দিক দিক
জি। এরপরে এটা হলো six A nine G D N E G D D যেটা, এটার এমআরপি আছে হলো আপনার এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবে।
দেখাই ভিতরে দেখেন, সিক্স নাইন জিডিএন ডিডি।
জি, এটা এমআরপি আছে হলো আপনার এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার চুয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা সিক্স নাইন জিডিএন ব্ল্যাকটা না?
জিডি জি জি ব্ল্যাকটা এটা।
এটা দাম কত? এটা খোলা লাগবে না, ভিতরে দেখা লাগবে।
এটার এমআরপি আছে হলো এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আশি হাজার টাকা। এটা আরো কিছু কমানো যাবে, উনআশি পর্যন্ত রাখা যাবে।
সিক্স নাইন জিডিএস ডিডি
জি, ইনটেকও আছে, ইনটেকটাও দেওয়া যাবে। এটা হলো ওয়ান ডি ফাইভ একশো পঁয়তাল্লিশ।
একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা
একশো পঁচিশ আছে, একশো পঁচিশটা পরে দেখাচ্ছি। এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার, এটার এমআরপি আছে হলো তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন হলো বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এটা হলো আরেকটা কালার।
আরেকটা কালার বাইশ হাজার।
জি, এরপরে বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হলো আপনার দুইশো পাঁচ লিটার টু টি ফাইভ।
টু ফাইভ
জি, এই যে এটা হলো ভিতর আপনার, এটার এমআরপি আছে হলো আপনার ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, আমাদের কাছে ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে তিনটা কালার আছে, তিনটা কালার একই দামে পড়বে।
ছাব্বিশ হাজার, একই দাম পড়বে।
এগুলো কিন্তু একবার ইনটেক ছিল, ভিডিওর জন্য খোলা হয়েছে, আবার ইনটেক করে রাখা হবে। তারপর এটা হলো দুইশো পঞ্চান্ন লিটার, এটা কিন্তু এই যে ডিজিটাল ডিসপ্লে আছে।
এই যে ডিজিটাল ডিসপ্লে না,
জি, এটা হলো এই যে ভিতর, এই যে এটা হলো ভিতর।
অনেক বড় ফ্রিজ, দুশো পঞ্চান্ন।
জি, দুইশো পঞ্চান্ন লিটার। এটার এমআরপি আছে হলো আপনার তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন তিরিশ হাজার নয়শো টাকা, অর্থাৎ তিরিশ হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, বাইরে তিনশো লিটার আছে না?
জি জি, বাইরে তিনশো লিটার। এই যে এটা হলো আপনার একটু মেশিন চলতেছে তো এই জন্য আওয়াজটা একটু অ্যাডজাস্ট করে নিন। এটা হলো আপনার তিনশো লিটার, এটা এটা একটা কালার, আর এই যে একটা কালার, দুইটা কালার আছে আমাদের কাছে। এটার এমআরপি আছে হলো পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার তিনশো টাকা, অর্থাৎ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বত্রিশ হাজার।
জি
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার কালার, বত্রিশে পেয়ে যাবো না?
জি জি। এটা হলো ওয়ান বি সিক্স একশো ছত্রিশ লিটার, এটার এমআরপি হলো সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, আমাদের কাছে বিশ হাজার দুইশো টাকা, অর্থাৎ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বিশ হাজার টাকা।
একশো বত্রিশ লিটার বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা
এটা ওয়ান ডি ফোর, এটার বড় ভাই একশো চুয়ান্ন ইয়া সাতান্ন লিটার।
সাতান্ন লিটার,
জি, উপরে ডিপ নিচে নর্মাল। এমআরপি হলো আপনার তিরিশ হাজার তিনশো নব্বই, আমাদের কাছে একুশ হাজার আটশো পঞ্চাশ, একুশ হাজার পাঁচশো টাকা লাস্ট। এটা হলো টু এ থ্রি দুইশো তেরো লিটার। এই যে এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল।
তেরো লিটার। আচ্ছা,
এই যে এটা ভাই, এটা কিন্তু কালারটা কিন্তু সুন্দর করছে টু এ থ্রির এইবারের কালারটা। এটার এমআরপি হলো পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আমাদের কাছে পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপর এটা হলো ওয়ান এফ থ্রি, ওয়ালটনের সেরা একখান ফ্রিজ যেটা পাওয়া যায় না।
একশো ছিয়াত্তর। কত এটা?
এটার এমআরপি হলো তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আমাদের কাছে চব্বিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন, অর্থাৎ চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা। এটা হলো ওয়ান ডি ফাইভ। বাইরে আবহাওয়া খারাপ তো এই কারণে এটা এভাবেই রাখা।
একশো পঁচিশ,
ইয়া সরি ওয়ান বি ফাইভ, একশো পঁচিশ লিটার। এই যে এটা একটু ভিতরটা একটু কষ্ট করে দেখান নাইম ভাই।
একশো পঁচিশ লিটার।
জি, কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর।
বৃষ্টি চলে আসবে। হ্যাঁ,
এটার এমআরপি হলো আপনার একত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন হলো বাইশ ইয়া সরি আঠারো উনিশ হাজার আটশো টাকা, উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকা। আর এটাও স্যামসাং নাকি?
জি, স্যামসাং এর আরটি টোয়েন্টি সিক্স।
সিক্স, এটা আর টোয়েন্টি এইট না, টোয়েন্টি সিক্স। কত এটা?
এটার এমআরপি পঁয়ষট্টি হাজার টাকা, আমাদের কাছে একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে। এটা হলো ওয়ারপুল ফ্রেশ ম্যাজিক প্রো দুইশো আটাত্তর লিটার।
প্রিন্টের মধ্যে না তালহা?
জি, প্রিন্টের মধ্যে।
দুইশো আটাত্তর, অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, দাম বলো।
এটার এমআরপি হলো সাতচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আমাদের কাছে তেত্রিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
ওয়ারপুলের
জি, আমাদের সাথে যোগাযোগ করলে আরো কিছু কমানো যাবে। এটা দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হলো ওয়ালটনের থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার।
এটা হলো গুটকা ফ্রিজ, পাশে অনেক বড়, তিনশো ছিয়াশি, three eight six inverter non frosted fridge,
জি, এটার আমাদের কাছে নিতে পারবেন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এটা হলো আপনার থ্রি এ টু, তিনশো তিনশো বারো লিটার।
আচ্ছা, এ টু তিনশো বারো লিটার, অনেক বড়।
এটা কিন্তু পিছন দিয়ে অনেক বড়,
হুম, অনেক বড় ফ্রিজ। বলো।
আর এটার প্রিন্টটা কিন্তু চমৎকার। এটার এমআরপি হলো ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বত্রিশ হাজার।
জি
ঠিক আছে। এরপরে এটা স্যামসাং।
জি, স্যামসাং এর এটা আপনার এই স্টক লটেরই ফ্রিজ, একবারে নতুন ফ্রিজ, না না ইউজ হয় নাই, একবারে নিউ ফ্রিজ।
আচ্ছা, নতুন ফ্রিজ, একদিন ইউজ হয় নাকি? আচ্ছা, শোরুম ডিসপ্লে ফ্রিজ।
জি, এটা আমাদের কাছে পাবেন হলো আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্টক হবে। বলো এটা কত? পঁচিশ হাজার পাঁচশো।
জি জি, এটাই ফিক্স।
এটা কি ফ্রিজ?
আর আর কিছু কমানো যাবে অবশ্য যোগাযোগ করলে। এটা হলো আপনার থ্রি ডি এইট, আটচল্লিশ লিটার।
তিনশো আটচল্লিশ। তিনশো আটচল্লিশ কিন্তু আমরা দেখাইছি। এটা আবার গ্লাস ডোর। হ্যাঁ, অসাধারণ।
আবার
এটা কিন্তু কাস্টমার অনেক পছন্দ করবে প্রিন্টটা, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো নাকি তালহা?
জি জি, অসাধারণ একটা কালার।
বলো এটা দাম কত?
আমি তো এটা ফার্স্টে বলছিলাম যে ওয়ালটন না অন্য কোনো ফ্রিজ হবে হয়তো ওয়ারপুল। এটার এমআরপি হলো আপনার চুয়ান্ন বান্ন হাজার নশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন হলো ছত্রিশ হাজার চারশো টাকা। এটা হলো থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার।
অনেক চমৎকার বিসিএম যদিও, কিন্তু দেখতে ফ্রিজটা কিন্তু অনেক আকর্ষণীয় দেখার মতো।
জি
তিনশো, এটাও কিন্তু থ্রি ডি এইট। এটার এই যে ডোরটা অনেক ভালো লাগে।
জি, এটা আপনার এমআরপি হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা আমরা দিয়ে দিব।
এটা আপনার থ্রি ডি এইট, যারা অনেকে আছে যে একটু বাজেট কম আপনার বড় ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য এটা।
এটা না?
গ্লাস ডোর না কিন্তু, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
ওকে,
এরপর এটা কিন্তু, এটা হলো তিনশো বিশ ইয়া তিনশো একচল্লিশ litre three B zero.
আচ্ছা Three B zero.
জি
আচ্ছা, এটা এটাও ডিপটা দেখেন মাশাআল্লাহ। এগুলা মানে তিনশো আশি, তিনশো একচল্লিশ, তিনশো আটচল্লিশ, এগুলো ডিপ মাশাআল্লাহ, খানদানি ডিপ নাকি?
জি
অবশ্যই কুরবানিতে অনেক গুস্ত রাখা যাবে, কি বলেন?
জি জি।
বলেন ফজল ভাই, বলেন দাম কত?
এটা এমআরপি হলো আপনার আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার আটশো টাকা, অর্থাৎ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখবো। আরো কিছু কমাই দেওয়া হবে ফোন দিলে আমাদের। এটা হলো স্যামসাং এর আর টি টোয়েন্টি এইট।
Thirty twenty eight.
জি,
আচ্ছা, এগুলো নতুন ফ্রিজ, স্টক লটের নতুন ফ্রিজ, দাম কত?
এটার দাম হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
জি, এটা হলো থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ লিটার, বিশাল ডিপ,
ওরে ভাই, এটার মাস্কুলার লুক, বিশাল বড় ডিপ, পাশে যেমন লম্বায় ওই রকম, ঠিক আছে।
আবার ডিপের সাথে আবার লাইটও আছে কিন্তু।
আচ্ছা, লাইট বাতি জ্বলবো, বাতি জ্বালাই।
এটা হলো আপনার এমআরপি হলো পঞ্চাশ হাজার দুইশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবো।
ভাইয়েরা যারা হচ্ছে প্রবাস থেকে দেখছেন, আমাদের দেশ থেকেও দেখছেন, এই ফ্রিজটা কিন্তু অসাধারণ। যারা পছন্দ করবেন এখনই দেন, এগুলোর কালেকশন একটু কম আছে, ঠিক আছে। ওকে, এটা Three D eight, এটাও তিনশো আশি।
এটা হলো three D eight. জি, জি এ এক্স এ। আমাদের কার্টুন এখানে তো ফ্রিজের সবগুলো কার্টুন এখানে রাখা
এটা আনকমন ফ্রিজ, এটা এটারও তো মনে হয় বেশি কোয়ান্টিটি নাই,
না, এটা একটাই আছে আমাদের কাছে,
একটাই আছে কালারফুল। এটা কিন্তু কোনো এই দরজা কিন্তু চেঞ্জ করে নাই, এটা কিন্তু কালারটা এরকম ওয়ালটনের নাকি?
কালারটা এরকম। এগুলো হলো ফার্নিচারের সাথে বা আপনার বাসায় একটু ডেকোরেশন করা থাকলে এগুলো খুবই ভালো মানাবে, মানে আপনার এখন বুঝতে পারবেন না, কিন্তু বাসায় নেওয়ার পরে বুঝতে পারবেন।
কত এটা?
এটার এমআরপি হলো আপনার চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা, আমাদের কাছে উনচল্লিশ হাজার একশো টাকা, অর্থাৎ উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
উনচল্লিশ হাজার টাকা।
জি, এটা হলো three F five G D S D D, মানে একবারে যে ওয়ালটনের ফ্রিজ দেখে কখনো এরকম ফ্রিজ দেখে নাই, এরকম কেউ হয়তো বা নাই থ্রি এফ ফাইভ ডিডি।
আচ্ছা, এইটার দাম অনুযায়ী এটার যে সাইজ অনেক বড়, এবং এই টাকার এই ফ্রিজটা কিনলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন, মানে যে দাম, ঠিক আছে। ডিজিটাল ডিসপ্লে না,
যারা দেখা যায় যে আপনার ভিডিও দেখেন যে ছোট ফ্রিজ, তাদের কাছেও এই ভিডিওটাই সামনে আসবেই। থ্রি এফ ফাইভ ডিডি এটা সবচেয়ে বেশি চলে এবং খুবই ভালো একটা ফ্রিজ।
মানে দামের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, কম দামের মধ্যে।
জি জি, দামের মধ্যে অনেক বড় ফ্রিজ।
কত এটা?
এটার এমআরপি হলো আপনার ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে চল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
চল্লিশ হাজার পাঁচশো।
জি জি জি।
ওই তো সমান সমান দিতে পারবে নাকি?
এটা হলো সিঙ্গারের একশো পঞ্চান্ন লিটারের একটা ফ্রিজ।
পঞ্চান্ন।
জি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
সিঙ্গারে কিন্তু আপনার মানে ছোটোর মধ্যে অনেক বেশি লিটার করছে।
আচ্ছা, বলো এটা দাম কত?
এটার এমআরপি হলো আপনার একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হলো ওয়ান এফ থ্রি, আর লেটেস্ট একটা কালার।
ওয়ালটনের মধ্যে না?
জি, ওয়ালটনের মধ্যে এটা ওয়ান এফ।
ভিডিওর জন্য ডিসপ্লে করতো না?
জি জি
ওকে, শুধু পানো না?
জি, ইয়া একশো ছিয়াত্তর লিটার।
একশো ছিয়াত্তর লিটার, দাম কত
এটার এমআরপি হলো আপনার আমাদের কাছে নিতে পারবেন চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
চব্বিশ হাজার
এটা হলো টু এ থ্রি দুইশো তেরো লিটার।
তেরো লিটার।
এই যে এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
এগুলো হচ্ছে ছোট সাইজের ফ্রিজ, এগুলো কিন্তু অনেক চাহিদা নাকি?
জি জি।
দাম কত বলো?
এটার দাম হলো আপনার পঁচিশ হাজার দুইশো টাকা পড়বে।
পঁচিশ হাজার দুইশো টাকা।
জি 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 পঁচিশ পর্যন্ত রাখা যাবে।
ওই সমস্যা পঁচিশ রাখতে পারবো না।
এটা হলো আতসি, জি, এটা নিটল নিলয় ব্র্যান্ডের।
আতসী নিটল নিলয়।
জি,
আচ্ছা,
এগুলো কিন্তু একবারে নিউ প্রোডাক্ট। এটার দাম পড়বে হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা হলো সিঙ্গারের একটা ফ্রিজ।
Singer brand,
জি,
সিঙ্গার অনেক দামি একটা ব্র্যান্ড, ঠিক আছে? সিঙ্গার, ওকে, তুরস্কের প্রোডাক্ট মেবি এটা।
এটা আপনার আমাদের কাছে পড়বে হলো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, এত সুন্দর ফ্রিজ।
জি,
অনেকে সেকেন্ড হ্যান্ড ফ্রিজে কিনা ফেলায় বিশ হাজার টাকা থেকে, নাকি?
একবারে নিউ ফ্রিজ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
নিউ ফ্রিজ বিশ হাজার পাঁচশো টাকা সিঙ্গারের ফ্রিজ। নিতে চাইলে যোগাযোগ করুন, মনে হয় একটাই আছে, ঠিক আছে?
জি, একটাই আছে।
পরবর্তীতে বুকিং দিলে পাবেন না, দ্রুত বুকিং দিয়ে দেন।
এটা হলো স্যামসাং আর টি থার্টি ফোর।
আচ্ছা, স্যামসাং আট থার্টি ফোর,
জি,
হ্যাঁ দাম বলে দাও।
এটার এমআরপি হলো পঁচাত্তর হাজার নয়শো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন একচল্লিশ হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো টাকা।
জি, আচ্ছা ঠিক আছে, সেটা কমায় দেওয়া যাবে।
আর একটু কমাই দিবাই আসলে নাকি?
এটা হলো টু এফ ওয়ান, এটা নন ফ্রোস্ট, ওয়ালটনের নন ফ্রোস্টের একটা ফ্রিজ।
আচ্ছা, নন ফ্রোস্টের মধ্যে এটা আমিও দেখাচ্ছি বিভিন্ন শপে ভিডিওতে।
জি,
টু এফ ওয়ান, এটা হচ্ছে ছোটোর মধ্যে অনেক একদম টিপটপ কন্ডিশন, লুকটা দেখতে সুন্দর।
দুইশো একষট্টি লিটার।
টু এফ ওয়ান বলো এটা
এটার এমআরপি হলো পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার তিনশো টাকা, অর্থাৎ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বত্রিশ হাজার টাকা।
জি, এরপরে এটা হলো স্যামসাং এর আর টি টোয়েন্টি এইট। এই যে এটা হলো ডিপ, এটা হলো নর্মাল।
আচ্ছা, ডিপ, নিচে নর্মাল,
জি, এটা পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা। সেম ফ্রিজ, এটাও পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা হলো ওয়ান এফ থ্রি টেক, এটা পড়বে হলো আপনার চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, চব্বিশ হাজার টাকা। এটা হলো আর টি থার্টিন, এটা হলো দুইশো ছাপ্পান্ন লিটার, উপরে ডিপ, জি উপরে ডিপ নিচে নর্মাল।
স্যামসাং এর মাল
এটার এমআরপি হলো পঁয়ষট্টি হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, এরপর এটা হলো ওয়ারপুলের ফ্রেশ ম্যাজিক প্রো দুইশো সাতান্ন।
এটা কিন্তু প্রিন্টের মধ্যে
জি, দুইশো সাতান্ন লিটার এটা।
দুই সাতান্ন। দাম বলে দাও।
এটার এমআরপি হলো আপনার উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার চারশো টাকা, চৌত্রিশ হাজার টাকা রাখবো।
চৌত্রিশ হাজার টাকা,
এরপর এটা হলো দুইশো ছত্রিশ লিটার, এটা হলো বিসিএম ডোর, এমআরপি হলো উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন সাতাইশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকা।
জি, আর একটু কমায় দেওয়া যাবে, সমস্যা নাই।
আসলে একটু কমাই দিও এটা, ঠিক আছে।
এরপর এটা হলো আপনার ওয়ান ডি ফাইভ, এটার এমআরপি হলো আপনার তিরিশ হাজার একশো সরি বত্রিশ হাজার একশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে তোমার ই ফ্রিজ, যে একশো পঁয়তাল্লিশ লিটার।
জি, একশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা,
স্যামসাং এর এটা পড়বে হলো আপনার বত্রিশ হাজার টাকা।
ড্রয়ার ফ্রিজ না, অসাধারণ, ভিতরে কিন্তু চমৎকার।
জি, ড্রয়ার ফ্রিজ।
দেখো
এই র্যাকগুলা দিছে ভাই অনেকগুলা, মানে
অনেকগুলো র্যাক দিছে এবং হেভি করছে ফ্রিজ, হার্ডি ফ্রিজ। এই দামে কিন্তু অনেকে পুরাতন ফ্রিজও কিনে, ঠিক আছে? আমি পুরাতন ফ্রিজের ভিডিও করি, এগুলো কিন্তু শেষ হয়ে গেলে আর পাবেন না, ঠিক আছে?
জি
অনেক কয়েক গ্লাস ছিল, আস্তে আস্তে শেষ হয়েছে। দাম কত এটা?
এটা বত্রিশ হাজার টাকা পড়বে। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে নাই ভাই।
এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এই ডিজিটাল ডিসপ্লে এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা স্যামসাং এর।
জি জি,
অত্যন্ত চমৎকার। একটু আবার খুলে দেখো দর্শকদের দেখায়, অনেকেই দেখে প্রবাস থেকে। দেখেন ফ্রিজের ভিতরের ডেকোরেশনটা দেখেন,
এগুলো স্টক লটের প্রোডাক্ট, একবারে নিউ,
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা পড়বে। ভাই এটা হলো আরটি থার্টি সিক্স। এই যে দেখেন একবারে ঠান্ডা, মাত্র চেক করা হয়েছে, একবার স্টক লটের ফ্রিজ তো মাত্র চেক করা হয়েছে।
আচ্ছা,
এই যে বড়, জি জি
কাস্টমার অনেক চলে যেতে পারে নাকি? আচ্ছা, আর টি থার্টি সিক্স
জি, তিনশো পঁয়তাল্লিশ লিটার, নিচে নর্মাল
তিনশো পঁয়তাল্লিশ লিটার, একদিনও তো ইউজ হয় নাই।
না ইউজ হয় নাই। আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে রাখি। আর এটার এমআরপি হলো তিরাশি হাজার নয়শো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন ছিচল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা।
জি, আমাদের সাথে যোগাযোগ করলে আর একটু কমাই দেওয়া হবে।
একটু করে দিও নাকি?
জি।